হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? যে যেখানে আছো আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি তো ভীষণই ভালো আছি, সেটার বলে বোঝানোর মতো নয়। আর ঘুম থেকে উঠেছি বেশ খানিকক্ষণ আগেই, মার জন্য ওইদিকে ওটসের খিচুড়ি বসিয়েছি। বাবু যাবে মাকে দেখতে, আর ওখানে তো বুনু রয়েছে, মা তো কল্যাণীতে রয়েছে, তোমরা জানোই কম বেশি সবাই। তো আমি ব্রাশটা করেছি একবার, কিন্তু আমারও দাঁতটা ব্যথা ব্যথা করছে, ওর জন্য একটু মাউথ ওয়াশ দিয়েছি মুখের মধ্যে, ওটা দিয়ে একটু ব্রাশটা নিয়ে ঘষাঘষি করছি। বাবু এক্ষুনি ঢুকে পড়বে। বাবু প্রতিদিন রাতেরবেলা এখান থেকে খেয়ে দিয়ে তারপরে বাড়িতে চলে যাচ্ছে। বলছি এখানে থেকে যাও রাতটা, কিন্তু থাকবে না, বাড়ি ছেড়ে থাকা যাবে না, চারিদিকে চুরি টুরি হচ্ছে, সেই ভয়তে বাবু বাড়ি চলে যাচ্ছে। খিচুড়িটা হয়ে যাওয়ার পরে মিক্সিতে আর দিইনি, কারণ মা তো গোটা গোটা খাবার খেতে পারছে না। ডাল কাটা আছে, ডাল কাটা দিয়ে ভালো করে দেখো ঘুটে দিয়েছি, একদম পেস্ট হয়ে গেছে। এটাই দুপুরবেলা খাবে, কিচ্ছু খেতে পারছে না, সুগার তো প্রচণ্ড হাই, ভাতও দেওয়া যাচ্ছে না, ওর জন্য এই খিচুড়িটা বানিয়ে দিলাম।
হ্যাঁ, লবণ দিয়েছি এর মধ্যে।
আর ডিম সেদ্ধ আর গরম জল দিয়ে দেবো, কারণ রাতে যদি রুটি খায় গরম জলটা দিয়ে রুটি দিয়ে ভিজিয়ে খেতে পারবে, রুটিও দিয়ে দেবো।
হ্যাঁ, ওটস দিয়েছি আর মুসুরির ডাল।
এই যে দেখো বাবু, দুবার হয়ে যাবে,
খাতে পারবে না তো।
আর একবারে তো দিলে নষ্ট হয়ে যাবে, আবার কালকে দেবো।
যদি খাতে পারে তবে ঠিক আছে।
বেটার এত সুন্দর হয় না, কেউ পারবেও না করতে।
মন্ত্র।
মন্ত্র মন্ত্র, হ্যাঁ। আচ্ছা চলো তো।
পঞ্চতন্ত্র না।
ডিম সেদ্ধ দিলাম দুটোই, কারণ বুনুর জন্য দেবো না, বুনুর অ্যালার্জি হবে, ওখানে বসে বসে কষ্ট পাবে। আর মা বেশি খেলে আবার হাই প্রেশার হয়ে যেতে পারে, এমনি প্রেশার হাই ছিল, এখন অবশ্য লো। তো যাই হোক, বাবুর জন্য একটু রুটি আর আলু ভাজা দিলাম।
আর যেটা একটা গান করবো।
করো করো।
বাঁশরি বাজায় না শোন বাজায় না বাঁশি, তোমার বাঁশির সুর যে আমার গলায় পড়ে ফাঁসি। শোনো রাধে বাঁশি কাঁধে বাজায় না বাঁশি, তোমার বাঁশির সুর যে আমার গলায় পড়ায় ফাঁসি। আর
বাবা বাবা, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
আর দুটো বার একই গান করবো, দুটো বার।
কোথা থেকে শিখেছো তুমি? কোথা থেকে শিখেছো?
দুটো বারই একই গান করবো।
হ্যাঁ, করো করো। কোথা থেকে শিখলে গানটা?
আর দুটো গান।
আচ্ছা আচ্ছা, এটা কোথা থেকে শিখলে বলো, এটা কোথা থেকে?
না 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 না।
করো করো, ভিডিও করো।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব সুন্দর। জেঠি আর মুখে গান শোনাতে এসছে।
খুব ভালো হয়েছে।
এই
এই যে বাবু বেরোচ্ছে, আর ছেলে তো আজকে জন্মদিন, কিন্তু দেখো জন্মদিনের দিন কি অবস্থা, মা বোনই নেই, মা বোনও আসতে পারবে না, জন্মদিনটা হবেও না, ওই কোনো রকমভাবে একটু করব। আর এই যে বাবু বেরোচ্ছে, মা তো খেতে পারবে না, মার জন্য একটু ডাল আর ডিম সেদ্ধ দিয়ে দিলাম, কিচ্ছু খেতে পারছে না। দেখি চলো।
Jingle bell, jingle bell, jingle all the way.
হয়েছে হয়েছে, নামো। বাবু অটো পেলো, এবার আড়ংঘাট গিয়ে ওখান থেকে ট্রেন ধরে তারপরে যাবে। আজকের অরিন্দম যেতে পারলো না তো, কারণ ছেলে তো কান্না করবে। আর ওই দিক থেকে একটা ভাইও আছে, বাবুও যাচ্ছে, সব মিলে হয়ে যাবে। তো চলো সারাদিনটা আজকে দেখতে থাকো। আর এই যে মা, এই মার আর আমার একই কালারের ড্রেস, খুব মনটা খারাপ, তাও দাঁত বের করতে হচ্ছে। আজকে শনিবার নিরামিষ, আর এই যে ভাজাভুজি হচ্ছে, পটল ভাজা। আমি সব ভুলেও যাচ্ছি, মানে মাথায় কাজ করছে না।
আলু ভাজা, পটল ভাজা, কলা ভাজা, কাঁঠালের ভাজা।
হ্যাঁ, আলু ভাজা, কলা ভাজা, এদিকে কাঁঠালের আঠি ভাজা, ছেলে ভালোবাসে, আর এদিকে পটল ভাজা। আমি দেখেছি আমাদের বাড়ির কোনো অনুষ্ঠানের দিনই এখন বিশেষ করে নিরামিষ দিনেই পড়ে, হয় বৃহস্পতিবার না হলে শনিবার। আর এই দুটো দিনই আমাদের নিরামিষ মানা হয়। আর শনিবারটা ছেলের জন্ম, মানে জন্ম হওয়ার পর থেকে আমি শনিবারটা মানি, না হলে শনিবারটা এই বাড়িতে মানা হতো না, বৃহস্পতিবারটাই মানতো। তো যাই হোক, ছেলের অন্নপ্রাশনের আগেও এরকম একটা অবস্থা হলো, মা হসপিটালে ভর্তি ছিল, অন্নপ্রাশনের দুদিন আগে আসলো বাড়িতে। সে তো তখনও খুব মন মেজাজ খারাপ যে কি হবে কি হবে, আসতে পারবে কি না, অনুষ্ঠানটা কিভাবে করব ওদেরকে ছাড়া, এই ভাবতে ভাবতে যাই হোক দুদিন আগে বাড়িতে ফিরলো। আর এবারও ভেবেছিলাম 5 বছরে মানে এই গোটা 50 জনকে নিয়ে একটা ছোটোখাটো করে একটা অনুষ্ঠান করব, যেহেতু 5 বছরের জন্মদিন সবারই একটা আশা থাকে, ছেলেরও ভীষণ আশা যে জন্মদিন করবে ভালো করে ধুমধাম করে। দেখো এখনও এই অবস্থা। তো আমার সয়াবিনটা হয়ে গেছে তোমাদের সাথে কথা বলতে বলতে। আর জেঠি গেছে স্কুলে, মানে জেঠি তো স্কুলে যে ঝালমুড়ি, তারপরে যে আমড়া মাখা, কামরাঙা মাখা ওগুলো বিক্রি করে, ওর জন্য জেঠির মেয়ে চলে যায় আগে আগে, আর জেঠি এদিকে অর্ধেক রান্না করে দিয়ে চলে যায়, তারপরের দিকটা আমরাই সামলাই। আর যেদিন অত ব্যস্ত না থাকে সেদিন আর আসিন করি না, জেঠি এসে করে। আর এদিকে দেখো পায়েস হয়ে গেছে, আর পায়েসটা হচ্ছে ছেলের জন্য আলাদা করে তুলেও রেখেছি এই যে বাটিতে। আর এই বাটিটা হচ্ছে আমার মামা শ্বশুর দিয়েছে, ছোটো মামা শ্বশুর ছেলেকে ছেলের অন্নপ্রাশনের সময় দিয়েছিল রূপোর বাটি। তো এই বাটিতে করেই প্রতিবার ওকে মানে পায়েস করে দিই।
কি করছে মা বাবাটা?
এই যে
বেলুন তো সব উড়ে উড়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি সাজাও।
আমি সব ফুরিয়েছি।
তুমি সব ফুলিয়েছো?
এই
হ্যাঁ, ওই যে ফ্যানের সাথে লেগে দেখো, ওই বেলুনের সাথে লেগে গেছে, ওই দেখো। আচ্ছা এখন হোক, তারপর আমি আবার ঠিক করে দেব। আচ্ছা এখন হোক, আমি আবার তারপর ঠিক করে লাগিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে সাজিয়ে দেবো। আচ্ছা করো।
আচ্ছা এই গেল এই গেল, কি জানি না, না এভাবে দিও না। তোমার আশীর্বাদ করতেছে না।
একটা চামচ দাও। ও বাবা, আসো তারপরে এগুলো করো।
এ তো বাবা চলে এসছে, বাবা বাবা চলে এসছে।
আয় আয়, ওই যে বাবা বাবা।
আর ভালো লাগে না। টাকা দেবে তো?
হ্যাঁ বাবা, এরা একটা কাজু খাও। হ্যাঁ
একটু পায়েস,
বাবা তো ভাত খেতে হবে তো।
অল্প একটু ভাত খাবে, আর পায়েসটা খেলে খাওয়াই দেবে।
হুম,
পায়েস ভালোবাসে।
হয়েছে? আচ্ছা আমি টাকাটা দেবো?
অন্য টাকা দাও।
ও অন্য টাকা দেবো।
এটা তো
আচ্ছা এ না, আমি দুটো টাকা দিলাম, এই একটা একটা, ঠিক আছে?
সবার দিয়ে।
না না, এটা আমি রেখেছি এখানে এনে। এই দেখো, এই দেখো, আমি একটা কথা বলি, দেখো এটা দাদু দিয়েছে, এটা মু দিয়েছে, এটা বাবা দিয়েছে। আর তাহলে আমি তো এটা এখানে এনে রেখেছি। না, এই একটা দিলাম আর এই আর একটা দিলাম। হয়েছে? না রাখো, তোমার তহবিলে জমা করো।
তাহলে কত কত টাকা হলো?
আর জেদি করবে না,
বছর বছর
এটা হলো তোমার রথের মেলার টাকা।
হয়েছে?
জেদি করবে না।
আশীর্বাদ পর্ব শেষ, বাড়িতে তো আর কেউ নেই, থাকলে আর একটু লম্বা আশীর্বাদ পর্ব হতো। ছেলের ওখানে তহবিলে অনেক কিছু জমাও হতো। তো আজকে শনিবার নিরামিষ মেনু, এই যে ভাজাভুজি দিয়েছি, পায়েস, মুগের ডাল, পনির, পাঁপড় ভাজা, চাটনি আর মিষ্টি এই। আর ভেবেছিলাম যে আজকে শনিবারে এরমভাবেই দেবো, রবিবার কালকে অনুষ্ঠানটা করব, কিন্তু কি আর করব। মুখ খাইয়ে দিক। হ্যাঁ বাবা, তুমি একা একা খেতে পারবে না
না না আমি একা একা
আমি দেখবে দেখবে তো একটুখানি দিচ্ছি, সবাই দেখবে।
বাবা। হ্যাঁ খাইয়ে দাও। হ্যাঁ
সব মিষ্টি কি আমার নাকি একটা একটা তোমাদের?
না না, তোমার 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 সব মিষ্টি তোমার।
তুমি যা যা খেতে চাও তাই তাই খাও। আমার সোনা তো এখন একা একাই খেতে পারে, তাই না বাবা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বড় হয়ে গেছে তো আমার বাবাটা।
খাও।
তুমি তো খাই দেবে না, কেউ খাই দেবে না।
আচ্ছা তুমি খাও।
ওকে খাইয়ে দেবে না, ও একা একা খাবে।
আচ্ছা ডাল ভাত খেও না, তুমি এটা দিয়ে খাও, এটা দিয়ে খাচ্ছ, এটা দিয়ে খাও। তুমি কত বড় হয়েছো?
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19
উলি বাবালি। আচ্ছা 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 আচ্ছা, খেতে খেতে,
আচ্ছা আচ্ছা
20।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খেতে খেতে এত কথা বলে না বাবা।
আচ্ছা 20 নাও। তার জন্য
হুম হুম, ঠান্ডা লেগেছে তো ওর জন্য চাটনিটা খেতে ভালো লাগছে, তাই না বাবা? খাও।
দেবো এটাতে ঢেলে।
দাও
আচ্ছা ফেলে দিলাম।
আমার দুদিনের জন্য মন খারাপ হচ্ছে।
মামামা দুদুনের জন্য মন খারাপ করছে? মামাম দুদুন আসুক বাবা, আবার হবে বাবা।
হ্যাঁ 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 দেখবা।
আমরা পটল খাবো না।
আচ্ছা আমি খেয়ে নেবো, রাখো রাখো রাখো, এখানে রেখে দাও, যা যা না খাবা সব রেখে দাও।
মামাম দুদুন আসলে আবার হবে বাবা।
তোমার জন্মদিন করবে? হ্যাঁ
ও হাঁপিয়ে যাচ্ছে, আচ্ছা আর খেতে হবে না তাহলে।
হাঁপিয়ে যাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা তুমি এখান থেকে একটুখানি মিষ্টি মুখে দাও, যে কোনো একটা মিষ্টি মুখে দাও একটুখানি। হ্যাঁ হ্যাঁ বাস। আচ্ছা।
বন্ধুরা এখন বাজে সন্ধ্যা 6টা। বাবু আসলো, সকালে দেখিয়েছিলাম বাবু গেল কল্যাণীতে মাকে দেখতে। তো বুনু তো মার কাছেই রয়েছে। তো ছেলের জন্মদিন বলে বুনু আর বাবু মিলে আবার এই সমস্ত কিনেছে। দেখো এর মধ্যে এমনিই মন মেজাজ ভালো নেই, এমনি তো টাকা পয়সা মানে খরচ হয়ে যাচ্ছে 14 দিক থেকে, তারপরে তো আবার এই সমস্ত বারণ করেছিলাম কিনতে, তাও কিনেছে। কি করব এখন? তো যাই হোক, ছেলে তো বসে রয়েছে, দাদাই কখন আসবে, দাদাই আসবে, দুদুন আসবে, মাম্মাম আসবে, তারপরে ও কেক কাটিং করবে। ওর জন্য ভেবেছিলাম দুপুরেই কেকটা কাটিয়ে দেবো। আর প্রথমে ভেবেছিলাম তো কেকই কাটিং করবো না, তারপরে না ছেলে বায়না করলো না ABCD টাঙাতে হবে, মানে ওই যে হ্যাপি বার্থডেগুলো ওগুলো টাঙাতে হবে, তারপরে আমার সেই ঝিলঝিলে দিতে হবে, চিকমিকে দিতে হবে, ফেনা ফেনা উড়বে সেগুলো দিতে হবে, সেগুলো বলছে। মানে যেমন celebration করে সেরকমই কথা হয়েছিল তো, তো ওইগুলোই ওর মনে রয়েছে, ওগুলোই করতে চেয়েছিল। কিন্তু আমাদেরও তো মন মানসিকতা একদমই ভালো নেই। এবার এদিকে ছোট বাচ্চা, ও তো এত কিছু বোঝে না, ও শুধু বলছে কেন মাম্মাম দুদুন আসবে না, কেন আসবে না, কখন আসবে, না আসলে আমি করবো না। এদিকে ইচ্ছা করছে, আবার ওরকম বলছে।
হ্যাঁ দি।
তো এখন এগুলো দিয়ে সমস্ত সাজিয়ে টাজিয়ে দিয়ে তারপরে কেক কাটিংটা হোক, আর ভিডিওটা এখানেই এন্ড করে দেবো, ঠিক আছে?
দাঁড়াও, এই যে দেখো।
মা সবাই আসবে না?
আর সবাই কে আর কে আসবে?
দেখো ছেলেটা আমার কি বলছে, আর সবাই আসবে না মা? সবাই happy birthday,
টাটা।
happy birthday.
happy birthday to you, happy birthday to you, happy birthday to dear Sona, happy birthday to you.
আচ্ছা, ওই পাশে, ওই পাশে দাও। এরা এবার তলা তলা ওরা সবগুলো কাটে না, এটা তোলো, ওটা পরে তুমি খেয়ে নাও।